সোহেল সাহেব কি শিখতে পারছেন এ পর্যন্ত 2 মাস?
আসসালামু আলাইকুম স্যার। প্রথমে মহান আল্লাহ তাআলাকে ধন্যবাদ অসংখ্য। আমি প্রথমে আপনার ভিডিও দেখি, দেখে শেখার চেষ্টা করি। আসলে অ্যাকচুয়ালি আপনার দিকে অনুপ্রাণিত হওয়া হচ্ছে আমি বেশি অনুপ্রাণিত হয়েছি যে মাদ্রাসা স্টুডেন্টরা, আমিও মাদ্রাসায় পড়াশোনা করছি ছোটকালে, মাদ্রাসা স্টুডেন্টরা ইংরেজিতে দুর্বল থাকে, কিন্তু আপনাকে দেখে আমি খুব আপ্লুত হয়েছি যে মাদ্রাসা স্টুডেন্ট হয়ে উনি ইংরেজিতে ক্লাস নেওয়ার জন্য এরকম একটা প্ল্যাটফর্ম তৈরি করছে। তাহলে শেখার চেষ্টা করি, দেখি কি শেখায়। ওই থেকে আমি আগ্রহ হয়ে আপনার কাছে আসা।
আচ্ছা।
আমি আসলে অসংখ্য শুকরিয়া এবং আপনাকেও ধন্যবাদ যে আপনার এই চেষ্টায় আপনি একটা প্ল্যাটফর্ম তৈরি করছেন মাদ্রাসা স্টুডেন্টদের জন্য, বা যে কেউ শিখতে পারবে, কিন্তু অ্যাকচুয়ালি মাদ্রাসা স্টুডেন্টদের জন্য বিশাল একটা অপরচুনিটি যে মানে মাদ্রাসারই একজন টিচার এরকম একটা প্ল্যাটফর্ম তৈরি করছে। আমি আলাদা আলাদা আপনার ইউটিউব চ্যানেলগুলোতে দেখলাম যে আপনি বাচ্চাদেরকেও ক্লাস নিচ্ছেন, মানে এটা একটা ভালো অপরচুনিটি যে মাদ্রাসার কাউমি লাইন এবং হচ্ছে আলিয়া লাইন, যে কোনো লাইনই মাদ্রাসার স্টুডেন্টরা ইংরেজিতে বেশি দুর্বল থাকে। মানে অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হুম।
আর আপনার এখানে স্যার আমি 2 মাস ক্লাস করার পরে আমি শিখতে পারছি, প্রথমে আমি একটা বাক্য তৈরি করা, যে একটা বাক্য আগে দেখলে প্রথমে কিভাবে তৈরি করবো, আগে বাক্য তৈরি করতে হতে, কারণ আমার দেশের নাম বাংলাদেশ, my country, এরকম সিরিয়ালে চলে যেতাম। কিন্তু এখন বাক্যটা যে প্রথমে নিজের সাবজেক্টটা নিতে হবে, তারপরে সাবজেক্ট পরে লাস্টের অক্ষর নিতে হবে, তারপরে মাঝখানে আসতে হবে, এই সিকোয়েন্সগুলো আসলে আগে জানতাম না। এই সিকোয়েন্স গুলো জানার পরে আমি ইজিলি একটা বাক্য দেখলে আমি দেখছি যে যদি বাক্যের অর্থটা জানি তাহলে বাক্য তৈরি করে ফেলতে পারি।
আচ্ছা।
মানে এটা আমার সবচেয়ে বেশি উপকার হয়েছে। হয়তো ডাইরেক্টলি বলতে পারি না, কিন্তু সময় নিয়ে হইলেও বাক্যটা তৈরি করে ইংলিশটা করে ফেলতে পারি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, মাশাআল্লাহ। তো যেই স্ট্রাকচারগুলো এ পর্যন্ত দেখানো হয়েছে, এক একটা স্ট্রাকচারের মাধ্যমে শত শত হাজার হাজার বাক্য তৈরি করা সম্ভব কিনা?
ইনশাআল্লাহ স্যার, মানে হাজার হাজার কেন, মানে কেউ যদি চায় স্ট্রাকচারটা শুধু একটু মাথায় রাখে আর শুধু মনে রাখে যে আসলে যদি এখানে থাকতে বলতে কোনটা have ব্যবহার হবে, বা ছিল কোনটা ব্যবহার হবে, বা আছে কোনটা ব্যবহার হবে, অতীতে কোনটা ব্যবহার হবে, এই জিনিসগুলো যদি একটু মাথায় রাখা যায় তাহলে আমার মনে হয় আর সমস্যা হবে না।